TRIPURA স্টেট কো-অপারেটিভ ব্যাংকের নিয়োগ প্রক্রিয়াকে অমানবিক আখ্যা দিয়ে পোস্ট অফিস চৌমুহনী ব্যাংকের সামনে বিক্ষোভে ফেটে পড়ে প্রদেশ যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা। আবেদনকারীর সংখ্যা স্বাভাবিক বৃদ্ধি পাওয়ায় নির্দিষ্ট সময়ে পরীক্ষা গ্রহণ করতে ব্যাংক কর্তৃপক্ষ বহির্রাজ্য পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করেছে। সেটাকে অমানবিক আখ্যা দিয়ে এবং সেখানে যাওয়া আসার মতো গরিব অংশের ছেলে মেয়েদের পক্ষে খুবই কষ্টসাধ্য ব্যাপার, অথচ ব্যাংকের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞাপনে কোথাও বহির্রাজ্যে পরীক্ষা নেওয়া হবে বলে উল্লেখ করা হয়নি। এদিকে প্রতিটি পরীক্ষার্থীর কাছ থেকে ফর্ম বিক্রি বাবদ 1000 টাকা করে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেন প্রদেশ সভাপতি নীলকমল সাহা। তিনি সাংবাদিকদের জানান, রাজ্যে পরীক্ষা নিতে হবে, তা না হলে ব্যাংকে তালা দেওয়া হবে বলেও তিনি হুমকি দেন।
কিন্তু তারপরেও সেই 25 তারিখ ওনারা একটা বিজ্ঞপ্তি দিয়েছে। এই ব্যাংকে থেকে বলা হয়েছে যে ব্যাংকের নাকি 6 নম্বর পয়েন্টে লেখা আছে যে মানুষ যদি বেশি হয়, অ্যাপ্লিকেশন যদি বেশি পড়ে, তাহলে সেন্টার তারা বাইরের রাজ্যেতে পরীক্ষা দেবে। যেখানে আমরা ওদের স্টেটমেন্ট দেখিয়ে দিচ্ছি, এক সব ভুয়ো কথা বলেছে। এখানে এক্সামিনেশন সেন্টারে 1 নম্বর পয়েন্টে লেখা, the examination will be conducted only in venues in following place across the state of Tripura, Agartala. এবং ওরা যে 6 নম্বর পয়েন্টের কথা বলছে, এখানে লিখেছে if sufficient number of candidate do not opt for the particular center for online examination, bank reserves the right to allot any other adjacent center those candidate, or if যদি মানুষ বেশি হয় তাহলে নতুন সেন্টার দেওয়া হবে। এখানে কোথাও লেখা হয়নি যে রাজ্যের বাইরে সেন্টার দেওয়া হবে। এখানে প্রথম পয়েন্টেই বলা হয়েছে যে পরীক্ষা TRIPURA তে হবে এবং AGARTALA তে হবে। আপনারা দেখুন, তা সত্ত্বেও এখানে যে বিজেপির দালালকে চেয়ারম্যান হিসাবে বসানো হয়েছে, তার নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে, অন্যান্য অনেক স্টাফ আছে যাদের নিজের ছেলে পরীক্ষা দিচ্ছে। এখানে আমি যদি অ্যাভারেজ ধরি, ওরা ফর্ম বিক্রি করে 19,646টা ফর্ম বিক্রি করে অ্যাভারেজ যদি 900 টাকা করে ধরি, 1 কোটি 70 লাখ টাকার ওপরে ওরা খালি ফর্মে পেয়েছে। আমার প্রশ্ন হলো, কিসের স্বার্থে রাজ্যের ছেলেমেয়েদের সঙ্গে এভাবে ছিনিমিনি খেলা?